আল ক্বমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি রাসূলের কাছে দৌড়াইয়া গেলেন ওগো আল্লাহর নবী আপনার সাহাবি আল ক্বামম umur অবস্থায় যতবারে তালকিম করাইতে চাইতেছি জবান দিয়ে কালিমা বের হইতেছে না কালিমা বের হইতেছে না ওগো নবী আমি চাই আমার স্বামী যদি দুনিয়া থেকে বিদায় হইয়া যায় আমার স্বামীটা যেন কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয় আল্লাহর নবী বিশ্বনবী মোহাম্মদ রসো সাহাবিদেরকে পাঠাইয়া দিলেন ও সাহাবিরা যাও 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 গিয়ে আলকামার অবস্থা গিয়ে দেখো সাহাবায় রাম আলকামার দি আল্লাহুর বাড়িতে আলকামা মো মূর্ষ অবস্থায় পরে আছে সাহাবায়কেরাম তালকিন দিতে লাগলেন তাল তালকিন দিতে লাগলেন কিন্তু জবান ঘুরে না জবান গুরেনা হজরত আলীরাদিয়ালহ তিনিও তালকিন দিতে লাগলেন তাল তালকিন দিতে লাগলেন কিন্তু কালিমা জবান দিয়ে ঘুরে না ঘুরে না বের হয় না বের হয় না এমন সময় আল্লাহর নবীর সাহাবি হযরত বেলাল দৌড়ে আগিয়ে বলে ওগো আল্লাহর নবী আমরা যতবারে আপনার সাহাবি আলকামাকে তালকিন দেই কিন্তু আলকামার জবান ঘুরে না আল্লাহর নবী বিশ্ব বলেন বেলাল রে একটু তালাশ কইরা দেখো না আলকামার মা বাবা জীবিত আছে নাকি বেলাল কইরা হজরতে পাইলেন তার বাবা নাই মা আছে তার বাবা নাই তার মা আছে হজরতে বেলাল গিয়া বলল ওগো আল্লাহর নবী আলকামার বাবা দুনিয়াতে নাই কিন্তু মা জীবিত আছে আল্লাহর নবী বলেন তোমরা যাও গিয়াল কামার মাকে গিয়ে গিয়া বলো যদি তিনি আসতে পারেন সেজন আসেন আর যদি না আসতে পারে আমি নবী তার কাছে যাব যেই মুহূর্তে সংবাদটা পৌঁছাইলেন আংকমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলতে লাগলো আমি যতই দুর্বল হই না কেন নবী আমাকে শরণ করেছে আমার যাইতেই হবে আলতামার আদি আল্লাহ হুতানা আনহুর লাটি দিয়ে ভর দিয়ে দিয়ে রসুলের দরবারে গেলেন আল্লাহর নবী বিশ্বনবী আলতামার মাকে প্রশ্ন করলো ও আলতামার মা তোমার আলকামা কেমন ছিল এমন সময় আলকামার মা বলতে লাগলো নবী গো আমার সন্তান আলখামা এমন আল্লাহ আল্লাহওয়ালা আমার সন্তান আলকামা এত দান দানশীল ছিল দুই হাত ভরে দান করত পকেটে যা থাকতো সেই গুলাই দিয়ে দিত তাকাইয়াও দেখতো না আমার আলকামা এমন নামাজি ছিল তাহার যত কোনো দিন সারে নাই আমার আলকামা এত আমলদার এত আমলদার আমার আলকামা খুব ভালো মানুষ আল্লাহর নবী বলেন ও মা এটা আমি বিশ্বাস করতে পারতেছি না আলকামা কেমন এটা তুমি সত্যি করে বলো আলকামার মা বলতে লাগলো নবী গো আমার আলকামা খুব ভালো মানুষ কিন্তু নবী বলে আলকামার মা তোমার আলকামা ভালো মানুষ বুঝলাম তোমার আলকামার তোমার সঙ্গে কেমন আচার ব্যবহার করত কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াত কি আয়াতের মধ্যে বলেছেন ফালা তানহার রুহুমা শব্দান দমক দিয়ে কথা ভলবা না ধমকি দিবানা তোমার পিতামাতাকে তোমার পিতা মাতাকে আচার ব্যবহার তোমার ছেলের কেমন তোমার মা তো কোন মাথাটা কইরা দিল কইরা দিল আল্লার রনবীর আর বুঝতে বাকি রইল না বাকি আল্লাহর নবী সাহাবিদেরকে বলতে লাগলো ও আমার প্রাণের সাহাবায়কে রাম আলকামার জন্য লাকড়ি টুকাই আনো আলকামাকে দুনিয়াতেই ফুরাইয়া ফেলব এটা হ্যাকমত আল্লাহর নবী বলেন ও আলকামার মা এই আলকামাকে দুনিয়াতে আমি আগুন দিয়ে ফুরিয়ে ফেলব এমন সময় আলকামার মা বলতে লাগলো গো আপনি আমার আলকামারে না না বলে কেন ফুরাবো না মহিলা বলতে লাগলো নবী আলকামা আমার পেটে ছিল কত কষ্ট করে আমি আলকামাকে পেটে ধারণ করেছি নবী গো আমার সন্তানকে তুমি ফুরাইয় না আপনি আমার আলকামাকে ফুরাইয়েন না এই আলকামাকে প্রসব করতে গিয়ে আমার কি যে কষ্ট হয়েছে নবী আপনি তাকে না এমন সময় আল্লাহর নবী বলেন তোমার আলকামাকে যদি তুমি মাফ না করো তোমার আলকামা দেরি জাহান নামের আগুনে পুড়তে দেরি হবে না তুমি কি চাও তোমার আলকামা জাহান নামের লাকড়ি হয়ে যাক তুমি একটা চাও নাকি এমন সময় আলকামার মা বলতে লাগলো নবী গো এই কলিজার টুকরা সন্তান এই নারী চিরা সন্তান আমি চাই না আমি চাই না জাহান নামের লাকড়ি জাহান নামের করকোটা আমার সন্তান হইয়া যাক অর আপনি সাক্ষী থাকেন আমি আলকামার উপর সন্তুষ্ট হয়ে গেছি আল্লাহর নবী বিশ্বনবী বলেন বেলাল রে যাও গিয়া আলকামার অবস্থা গিয়ে দেখো আলী রে যাও গিয়ে দেখো আলকামার অবস্থা গিয়ে দেখো এমন সময় সাহাবায়ে کرام দৌরায়া গেলেন দৌরায়ে যাইতে না যাইতে আলকামার ঘরে কোনো প্রবেশ করে নাই ঘরের বাহির থেকে শুনতে পাইলেন আলকামা উচ্চ সুরে বলতে লাগলেন লা ইলাহা ইলাহুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীজি বলেন মা জান্নাতুকা ওয়া ও আমার উম্মতেরা তোমরা শোনো তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম অর্থাৎ তোমার মা তোমার বাবা যদি সন্তুষ্ট থাকে সন্তান তাহলে তুমি জান্নাত পাইবা তোমার মা তোমার বাবা যদি অসন্তুষ্ট থাকে তোমার নসিবে জাহান নাম কোনো গতি না এই জন্য আজকে থেকে মা বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করব কারা কারা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান